আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। নাহমাদুল্লাহ তাবারাকা ওয়া তাআলা, নুসাল্লি ওয়া নুসাল্লিমু আলা নাবিয়িনা মুহাম্মদ ওয়া আলা আলিহি ওয়া সাহবিহি আজমাইন। সমস্ত প্রশংসা মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে, যে আল্লাহ রাব্বুল আলামিন আমাদের প্রত্যেককে সালামতে হেফাজতে ভালো রেখেছেন, সুস্থ রেখেছেন, এর জন্য আল্লাহর দরবারে শুকরিয়া আদায় করছি, আলহামদুলিল্লাহ। সম্মানিত দর্শক শ্রোতা, আমি আজকে আপনাদের সামনে অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় সংক্ষিপ্ত আকারে আলোচনা করব, সেটা হচ্ছে পিতামাতার আনুগত্য। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি হুসনা। তার অর্থ হচ্ছে, আমি মানুষকে নির্দেশ দিয়েছি সেজন্য তার পিতামাতার সাথে ভালো ব্যবহার করে। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে আমাদের পিতামাতার মাধ্যমে এই পৃথিবীতে প্রেরণ করেছেন এবং পিতামাতার মাধ্যমে আমরা এই পৃথিবীর আলো, দুনিয়ার আলো দেখার সৌভাগ্য আমাদের হয়েছে। সেই হিসেবে এটা ভেরি ক্লিয়ার যে আমরা আমাদের পিতামাতার সাথে অবশ্যই অবশ্যই আমাদেরকে ভালো ব্যবহার করতে হবে, যেটা মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা নির্দেশ দিয়েছেন পবিত্র কালামে মাজিদের মধ্যে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আরো সুস্পষ্টভাবে কালামে মাজিদে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, ওয়াকাদা রাব্বুকা আল্লা তা'বুদু ইল্লা ইয়াহু ওয়া বিল ওয়ালিদাইনি ইহসানা। এই আয়াত থেকে আরো ভেরি ক্লিয়ার যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে নির্দেশ দিচ্ছেন যে আমরা যেন আমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করি। আমরা যদি আমাদের বাস্তব জীবনের বিষয়টা চিন্তা করি যে আমরা যখন আমাদের মায়ের পেটে অবস্থান করছিলাম, তখন আমাদের এপিঠ ওপিঠ করে আমাদের শরীর নড়াচড়া করতে হয়েছে এবং এভাবে করে আমরা আমাদের মায়ের পেটে আমরা বলতে পারি যে লাথি মেরেছি। হাদিস শরীফের মধ্যে আসছে যে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লাম, যে আমার কাছে সবচেয়ে বেশি নম্র ব্যবহার, ভালো ব্যবহার, সদ্ ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তিকে? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে সেই ব্যক্তিটি হচ্ছেন তোমার মা। আবারও জিজ্ঞাসা করা হলো, ইয়া রাসূলুল্লাহ, তারপরে কে? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার মা। এইভাবে নবী সাল্লাল্লাহু তাআলা আলাইহি ওয়া আলিহি ওয়াসাল্লামকে তিনবার জিজ্ঞাসা করা হলো যে সবচেয়ে ভালো ব্যবহার, সদ্ ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তি আমার নিকট কে ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন যে তোমার মা। তিন তিনবার জিজ্ঞাসা করা হলো, তিন তিনবারই বলা হলো যে তোমার মা হচ্ছেন সম্মান, সদ্ ব্যবহার, নম্র ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তি। এবং চতুর্থবারে নবী আলাইহিস সালাতু ওয়াস সালামকে যখন জিজ্ঞাসা করা হলো যে ইয়া রাসূলুল্লাহ, তারপরে আমার কাছে সবচেয়ে ভালো ব্যবহার পাওয়ার উপযুক্ত ব্যক্তি কে? তখন নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, তোমার পিতা।
এই হাদিসের মাধ্যমে আমরা সুস্পষ্টভাবে বুঝতে পারি যে পিতামাতার সম্মান সবার উপরে। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে শিরক করা হচ্ছে সবচেয়ে বড় কবিরা গুনাহ, এবং এরপরেই সবচেয়ে বড় কবিরা গুনাহ হচ্ছে পিতামাতার নাফরমানি করা। এজন্য আমরা চেষ্টা করব আমাদের সাধ্য মতো আমরা আমাদের পিতামাতার খেদমত করা। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামের মধ্যে সুস্পষ্টভাবে তিনি বলেছেন যে ওয়াবিল ওয়ালিদাইনি ইহসানা, তোমরা তোমাদের পিতামাতার সাথে ভালো ব্যবহার করো, নম্র আচরণ দেখাও, ভালো ব্যবহার দেখাও। কিন্তু এর বাস্তবতাটা কোথায়, আমরা কি দেখতে পাচ্ছি বর্তমান সময়ে? বর্তমান সময়ে আমরা পেপার পত্রিকা দেখলে বা বাস্তবিক জীবনেও আমরা অনেক ভিডিও, অনেক বিষয় সচক্ষে আমাদের সামনে যখন ফুটে ওঠে তখন এই বিষয়গুলো নিয়ে খুব আশ্চর্য হতে হয়। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদের মধ্যে সুস্পষ্টভাবে তিনি বলেন যে বিসমিল্লাহির রহমানির রহিম, ইম্মা ইয়াবলুগান্না ইনদাকাল কিবারা আহাদুহুমা আও কিলাহুমা ফালা তাকুল লাহুমা উফিন ওয়ালা তানহারহুমা ওয়া কুল লাহুমা কাওলান কারীমা। যে পিতামাতার মধ্যে যদি দুজনই অথবা যে কোনো একজনই যদি বার্ধক্যে পৌঁছেন তখন তাদের সঙ্গে তাদেরকে উফ শব্দ বলতেও নিষেধ করা হয়েছে, যে উফ, এই উফ শব্দ বলতেও নিষেধ করা হয়েছে, এবং কি এমনকি তাদের সাথে ভালো ব্যবহার করার কথা বলা হয়েছে এবং তাদেরকে ধমক দিতে সম্পূর্ণভাবে নিষেধ করা হয়েছে এই আয়াতের মধ্যে। কিন্তু বাস্তবতা সম্পূর্ণ উল্টো, আমরা আমাদের পিতামাতার সাথে কিরূপ আচরণ করি। এজন্য এই বিষয়টা চিন্তা করতে হবে যে আমরা জন্মলগ্ন থেকেই, আমরা যখন আমাদের মায়ের পেটে ছিলাম তখন মা অনেক কষ্ট সহ্য করেছেন, এবং যখন প্রসবের মাধ্যমে পৃথিবীর আলো আমরা দেখার সৌভাগ্য অর্জন করেছি এবং এতে মা অনেক কষ্ট অনুভব করেছেন, এমনকি তিনি মৃত্যুর সাথে লড়াই পর্যন্ত করেছেন। সার্বিক বিষয়গুলো যদি আমরা চিন্তা করি তাহলে কোনোভাবেই আমরা পিতামাতার সাথে আমরা খারাপ আচরণ করতে পারি না। প্রিয় দর্শক শ্রোতা, আপনারা জানেন যে নবী আলাইহিস সালাতু ওয়াসসালাম তিনি সুস্পষ্টভাবে বলেছেন যে পিতামাতাই হচ্ছেন তোমাদের জান্নাত, পিতামাতাই হচ্ছেন জাহান্নাম। অর্থাৎ পিতামাতার যদি আমরা সেবা করি, তাদের সাথে যদি ভালো ব্যবহার দেখাই, নম্র ব্যবহার দেখাই, সদ্য ব্যবহার দেখাই, তাদের সন্তুষ্টি যদি আমরা অর্জন করতে পারি তাহলে এর মাধ্যমেই আমরা জান্নাত লাভ করতে পারবো। অপর হাদিসের মধ্যেও আসছে যে পিতামাতার সন্তুষ্টির মাধ্যমে আল্লাহর সন্তুষ্টি, আর পিতামাতার নাফরমানির মাধ্যমে আল্লাহর নাফরমানি সাব্যস্ত হয়। অর্থাৎ পিতামাতার সন্তুষ্টি অর্জন করতে পারলে এর মাধ্যমেই, তাদের সেবা শুশ্রূষার মাধ্যমেই জান্নাত আমরা লাভ করতে পারি। আর যদি আমরা তা না করি, বরং তাদের নাফরমানি করি, তাদের সাথে খারাপ আচরণ করি, তাহলে নির্দ্বিধায় আমাদের জন্য জাহান্নামের আগুন আমাদের জন্য অপেক্ষা করছে। নাউযুবিল্লাহি মিন যালিক। আমরা এর জন্য এই বিষয়ে আমরা আল্লাহর কাছে পানাহ চাই।
এজন্য প্রিয় দর্শক শ্রোতা, আমাদের প্রত্যেকের উচিত হচ্ছে আমরা যেন আমাদের পিতা মাতার সাথে ভালো ব্যবহার দেখাই। এই পৃথিবীতে আমাদের সবচেয়ে আপনজন হচ্ছেন আমাদের পিতা এবং মাতা, আমাদের মা বাবা। এবং জান্নাতের সর্বোত্তম যে দুয়ার, সেই দুয়ারটা হচ্ছে আমাদের পিতামাতা। আমরা অতি সহজেই পিতামাতার সন্তুষ্টি অর্জনের মাধ্যমে আমরা জান্নাত লাভ করতে পারি। আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে সেই তৌফিক দান করুন। যে কথাটি আমি না বললেই নয়, সেটা হচ্ছে যে আমরা এই বাস্তব জীবনে আমরা যা কিছু করতেছি, এই যা কিছুই আমরা করতেছি, এগুলো আমাদের পক্ষে করা সম্ভব হতো না যদি এই পিতামাতার মাধ্যমে আমরা এই পৃথিবীতে আসতে না পারতাম। আমি অমুক হয়েছি, আমি তমুক হয়েছি, আমার এই আছে, আমার সেই আছে, যা কিছুই হোক না কেন, এসব কিছুই আমাদের পিতামাতার মাধ্যমে। আমরা আমাদের পিতামাতার মাধ্যমে এই পৃথিবীতে এসেছি। মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা পবিত্র কালামে মাজিদে ইরশাদ করেছেন, বিসমিল্লাহির রহমানির রহিম, হাল আতা আলাল ইনসানি হিনুম মিনাদ দাহরি লাম ইয়াকুন শাইআম মাযকুরা। প্রিয় দর্শক শ্রোতা, এই বিষয়টা যদি আমরা চিন্তা করি, এই আয়াতের মধ্যে আল্লাহ কি বলতেছেন? যে যখন আমরা আলোচনার কোনো বিষয়বস্তুই ছিলাম না, আমাদের এমন একটা সময় অতিবাহিত হয়েছে যে আমরা আলোচনা কোনো বিষয়বস্তুই ছিলাম না, কিন্তু আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা আমাদেরকে এই পৃথিবীতে অত্যন্ত আদর করে ভালোবেসে আমাদেরকে এই পৃথিবীতে প্রেরণ করেছেন। যাই হোক, আমি যে কথাটা আপনাদের উদ্দেশ্যে বলতে চাচ্ছি সেটা হচ্ছে যে সবচেয়ে ধ্বংসশীল যেই গুনাহগুলো মানুষকে ধ্বংস করে দেয়, সেই গুনাহগুলোর তালিকা যদি আমরা হাদিসের দিকে তাকাই, তাহলে দেখি নবী আলাইহিস সালাতু ওয়াস সালাম বলেছেন যে তোমরা সাতটি ধ্বংসশীল গুনাহ থেকে তোমরা বেঁচে থাকো। সেই সাতটির মধ্যে প্রথমতই হচ্ছে যে মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সাথে কাউকে শরীক করা, এটা সবচেয়ে বড় গুনাহ। এবং পরবর্তী 2 নম্বরে দ্বিতীয়ত যে গুনাহটি উল্লেখ করা হয়েছে সেটাই হচ্ছে যে পিতামাতার নাফরমানি করা। যে লোকটা পিতামাতার সাথে খারাপ ব্যবহার করলো, সে যত বড়ই সুখী হোক না কেন, তার জীবনে ধ্বংস অনিবার্য। এই জন্য আমাদের উচিত হচ্ছে আমরা যেন আমাদের পিতামাতার সন্তুষ্টির মাধ্যমে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার সন্তুষ্টি, নবী আলাইহিস সালাতু ওয়াস সালামের সন্তুষ্টি অর্জন করতে পারি। আমাদেরও এই বাস্তব জিন্দেগিতে বাস্তবতা চিন্তা করে দেখুন, আমরাও কিন্তু বার্ধক্যে গিয়ে উপনীত হব। আমরা যে বয়সে উপনীত হই না কেন, যে বয়সেরই হই না কেন, আমরাও কিন্তু বার্ধক্যে গিয়ে উপনীত হব। এবং বার্ধক্য এমন একটা সময় যে সময় আমাদের শরীরের মধ্যে শক্তি থাকে না, এমনকি কোনো রোগ শোক হলে সেই রোগগুলা ধারণ করার ক্ষমতাও কিন্তু আমাদের মধ্যে থাকে না। এই জন্য আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার কাছে, মহান আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে মা বাবার দীর্ঘ হায়াতের জন্য আমরা দোয়া করব এবং যাদের পিতামাতা দুনিয়া থেকে বিদায় হয়ে গেছেন, প্রত্যেকের পিতামাতাকে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যেন জান্নাত বানিয়ে দেন, সেই দোয়া আমরা আল্লাহ সুবহানাহু ওয়া তাআলার দরবারে বেশি বেশি করে করব। এবং বিশেষ করে পিতামাতা হচ্ছেন জান্নাতের সবচেয়ে বৃহত্তম দুয়ার। এই দুয়ার যদি আমরা হারিয়ে ফেলি তাহলে আমাদের সব শেষ।
প্রিয় দর্শক শ্রোতা, আমি ইনশাআল্লাহ তাআলা যথেষ্ট ব্যস্ততা আছে এবং এছাড়াও আমার সবচেয়ে বড় যে গাফিলতি সেটা হচ্ছে আমল। সঠিকভাবে আমল করার ক্ষেত্রে আমার অনেক গাফিলতি আছে। তবে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা যদি আমাকে তৌফিক দান করেন, আমি কোরআন এবং হাদিসের আলোকে বিস্তারিতভাবে আপনাদের উদ্দেশ্যে পিতামাতার আনুগত্য এবং পিতামাতার নাফরমানি করলে আল্লাহ সুবহানাহু ওয়া তাআলা কী প্রকারের শাস্তি দিবেন, সেই বিষয়গুলো নিয়ে ইনশাআল্লাহ তাআলা আমি আগামীতে আলোচনা করব। সবাই সে পর্যন্ত ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু।